নমস্কার বন্ধুরা, গীতা ট্যারোট 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ 8 অফ ডিসেম্বর, 8ই ডিসেম্বর 2025। আমি প্রে করছি আপনারা সবাই যেন খুব ভালো থাকেন। ওকে, আমি চাই আপনারা ভালো থাকুন, কারণ আমি তো দেখি মানে মানুষের ইমোশনালি প্রবলেমটা প্রচুর বেশি থাকে, মানে ইমোশনালি যে মানে কি বলবো ব্লক হয়ে থাকে। এরকমও দেখেছি যে হ্যাঁ, মানে রিডিং নিতে এসেছে ঠিকই, তারপরে আমি যখন ওনাকে বোঝাচ্ছি যে না, ইন ফিউচার আপনার ভালো হবে, ওই যে ভালো হবে কার্ডের যে পজিটিভ ভাইব্রেশনটা, ওটাও হয়তো অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে থাকে না, মানে এতটাই ওনারা নেগেটিভিটি পেয়েছেন। তো যাই হোক, মানে এন্ড অফ the day দেখবেন আপনি আপনার সঙ্গেই রয়েছেন, না আপনার স্পেসিফিক পার্সন, না আপনার স্পেসিফিক ফ্রেন্ড। ওই জন্য সবসময় বলি যে নিজেকে সেলফ লাভ মানে চুজ করুন। আপনার যখন সেলফ লাভটা ইমপ্রুভ হবে, আপনার সেলফ লাভ যখন ডেভেলপ হবে না, তখন অটোমেটিক্যালি আপনি দেখবেন অনেক কিছু অ্যাট্রাক্ট করতে পারবেন, পজিটিভিটি অ্যাট্রাক্ট করতে পারবেন, যেটা আপনার এনার্জির সঙ্গে ম্যাচ হবে সেই জিনিসটাই আপনার দিকে আসে। ওকে, তো এই প্যাটার্নগুলোই, এই যে পজিটিভ নেগেটিভ, এগুলোই আমাদের হিলিং সেশনে আমরা সেই এপ্রিল মাস থেকে শিখিয়ে আসছি ব্যাচের মধ্যে। তো যারা জয়েন করতে চান প্লিজ আমাদের সঙ্গে কানেকশন বিল্ড আপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, কারণ হিলিংয়ের না সত্যি আপনাদের যে এনার্জি, যে aura টা রয়েছে, নেগেটিভ ভাইব্রেশন থেকে পজিটিভ ভাইব্রেশন, এগুলো ক্লিয়ার হয়। শুধু ট্যারো দেখলে হয় না, আমি ডেইলি ওয়াইজই বলি আপনাদেরকে, ট্যারো আপনাকে একটা গাইডলাইন দিবে, বাট ওই ভালো জিনিসটা আসতে গেলে যে আপনার যে ব্লক, যে সিস্টেম, ব্লক মানে কি, যে নেগেটিভ প্যাটার্নগুলো, জিনিসটা হতে গিয়েও আপনার কাছে হচ্ছে না, এগুলো রিমুভ হয়, এগুলো রিজলভ হয়। 24টা ঘন্টার মধ্যে আপনি এনার্জিকে কিভাবে ট্র্যাক করবেন সেই প্যাটার্নও আমরা শিখিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক, যারা জয়েন করতে চান প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অলরেডি আমাদের ডিসেম্বর মাসের হিলিং ব্যাচ ওপেন করা হয়েছে, অনেকজন জয়েনও হয়েছে। যদি আপনার মনে হয় যে না এবার আমাকে হিল হতে হবে, তো এই সুযোগটা আপনার জন্য বেস্ট। ওকে, তো যাই হোক, তো আজকে ডেফিনেটলি দেখবো কারেন্ট ফিলিংস, যে মানুষটির সঙ্গে আপনি ডিল করছেন, মানে ঠিক কারেন্ট ফিলিংস বলবো না, একটা লাভের এনার্জি আমরা পিক করব। আর গতকাল দেখুন আমি না এটা দেখেছি, আপনারা কারেন্ট ফিলিংসের ভিডিও ছাড়া অন্য ভিডিও যদি নিয়ে আসি, অনেকেই বলে দিদি কেরিয়ারের উপরে দাও, দিদি জবের উপরে দাও, হেলথের উপরে দাও। আমি দিতেই পারি, কার্ড যে রিড করতে পারে সে সব কিছুর উপরেই বলতে পারে, বাট আমি যে এফোর্ট দিয়ে ভিডিওটা বানাবো তখন দেখি অটোমেটিক্যালি ভিউয়ার্সটা কমে যায়। এই যে গতকাল আমি নিয়ে আসলাম 2026 কেমন যাবে, দেখলাম মানে আধা পাবলিক দেখেছে, আধা জন দেখেনি। তো এটা করবেন না, স্পেসিফিক পার্সন ডেফিনেটলি রিডিং দেখুন, কিন্তু একজনকে চেস করা বন্ধ করে নিজের যে হার্টটা রয়েছে এটাকে ওপেন করুন। ওকে, মোর আরও এক্সপ্লোর করুন এনার্জেটিক্যালি।
আচ্ছা, তাহলে চলুন দেখে নিই আপনি রোমান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির অবশ্যই তার সঙ্গে যেন আপনার একটা কানেকশন থাকে, little bit of communication, no communication বা মানে ভালো মাপেরই একটা কমিউনিকেশন রয়েছে, সেই ক্ষেত্রে দেখব এনার্জি কি হচ্ছে আপনাদের মাঝখানে। ওয়ার্ল্ডের কার্ড, বিউটিফুল এনার্জি, খুব ভালো এনার্জি। ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি এসছে। আচ্ছা, সিক্স অফ কাপসের এনার্জি এসছে, 3, নাইট অফ সোর্স 4, ডেভিলের এনার্জি, এইট অফ কাপসের এনার্জি, আচ্ছা কুইন অফ ওয়ান্সের এনার্জি, আর বটম অফ the deck এসছে লাভার্সের এনার্জি। দেখুন, একই রিডিংয়ে লাভার্সও এসছে, ডেভিলও এসছে। তো আপনার পার্সোনাল এনার্জি তো ডেফিনেটলি বলবো, আপনার মনে হয়, ইভেন আপনার পার্সোনালও মনে হয় একই সাথে ডুয়ালিটি, মানে আপনার মনে হয় এই সম্পর্কটা হয়তো একটা বলে না জন্ম জন্মান্তরের সম্পর্ক, এই আপনার ট্রু কানেকশন, তার পরক্ষণেই আপনার মনে হয় যে এটা টক্সিক প্যাটার্নে হচ্ছে, মানে একটা মেন্টালিটি রয়েছে আপনার 50% আপনি মনে করেন এটাই আমার ডিভাইন কাউন্টার পার্ট, এর সঙ্গেই আমি আলটিমেট এন্ড করব। তারপরেই মনে হয় যে কি করে একটা লোক এতটা বাজে হতে পারে, কি করে কারো নেচার এতটা হতে পারে, মানে একটা ডুয়ালিটির মধ্যে আপনি মানে থাকেন এই সম্পর্কটাকে নিয়ে। বাট আমি যেটুকু বলতে পারি, হ্যাঁ, যেরকম ভালোবাসা রয়েছে, আপনার জন্য ফিলিংস রয়েছে, তেমনি না পার্সনের একটা টক্সিক প্যাটার্নও রয়েছে। হয়তো মানে দেখুন, ডেভিল অনেকগুলো প্রবলেমকে বোঝানো হয়, এবার আপনারা অনেকজন দেখেন, সবার পার্টিকুলার যে এনার্জি এখানে আসবে সেটাও না, যেটুকু আপনার সঙ্গে রেজোনেট হবে রাখবেন, বাকিটা লিভ করবেন, ওকে? তবে ডেভিল একটা ডেফিনেটলি একটা রিপিটেশন, মানে হচ্ছে এই জিনিসটা আসছে, আবার নষ্ট হচ্ছে, আবার ব্রেক হচ্ছে, আবার হচ্ছে, মানে একটা টক্সিক প্যাটার্নে জিনিসটা পরিণত হয়ে গেছে। মানে টক্সিক প্যাটার্ন বলতে আপনাকে ব্লক করছে, খুব ভালোভাবে কথা বলছে, মানে ভালোবাসার বন্যা বইয়ে দিচ্ছে, তারপরে আবার ব্লক করে দিচ্ছে বা থার্ড পার্টির মধ্যে আপনাকে রেখে দিচ্ছে বা নো কন্ট্যাক্ট জোনে, মানে এরকম একটা এনার্জির মধ্যে চলছেন। আচ্ছা, তবে এই যে মানুষটা রয়েছে আপনার সঙ্গে এর একটা ডেফিনেটলি সোল কানেকশন রয়েছে। এটা পাস্ট লাইফেরও কানেকশন হতে পারে বা নাও হতে পারে, সবার যে হবে সেটাও নয়, বাট ডেফিনেটলি লাভ এখানে রয়েছে। আর সিক্স অফ কাপস না একটা রিকনসিলিয়েশনকে বোঝানো হয়, পাস্টের এনার্জিকে মেমোরাইজ করানোকে বোঝানো হয়। তো বর্তমান সময়ে আপনার যে পার্সনটা, স্পেশালি যারা নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন বা আপনার মনে হয় পার্সন আপনাকে থার্ড পার্টির মধ্যে রেখেছে বা ঠিকমতো করে কথা বলছে না, এনি কাইন্ড অফ নেগেটিভিটি যদি থাকে না কেন, আপনার যেরকম আপনার পার্সনের কথা মনে পড়ছে, ইকুয়ালি উনিও আপনাকে না মিস করছে। কারণ সিক্স অফ কাপস দেখুন, একে অপরকে একটা গিফট মানে আদান প্রদান করা হচ্ছে। তো এই এনার্জিটা আপনি যেরকম ফিল করেন আপনার পার্সনও ফিল করে, বাট এখানে হিউজ একটা লাভ রয়েছে। আচ্ছা, নাইট অফ সোর্সের এনার্জি, আবার কুইন অফ ওয়ান্সের এনার্জি। দেখুন লাভ তো রয়েছে, আবার এখানে ডেভিল, তো লাভের থেকেও না একটা টক্সিক সেক্সুয়ালিটি মেন্টালিটিও এর মধ্যে রয়েছে, যেটুকু আপনার এনার্জির সঙ্গে রেডি মানে ম্যাচ হবে রাখেন। আমি বারবার করে বলি কারণ এটা অনেকজন দেখেন। আচ্ছা, কুইন অফ ওয়ান্স, এই যে মানুষটা রয়েছে না, আপনার দিকে খুব অ্যাট্রাকশন ফিল করে, মানে আপনার লুকস বলুন, আপনার aura বলুন, জেন্ডার কোনো ম্যাটার করে না, male female doesn't matter, but আপনার এনার্জিটাই হয়তো এখন বর্তমানে খুব ম্যাগনেটাইজ হচ্ছে, কারণ এখানে ওয়ার্ল্ডের energy, ওয়ার্ল্ড একটা শিফটিংকে বোঝানো হয়। তো বর্তমানে আপনার যে পরিস্থিতি আছে না কেন, আপনি যেরকমই দেখতে হন না কেন, ডাজন্ট ম্যাটার, ম্যাটার কী করে আপনার শিফটিং এনার্জিটা আপনার পার্সন সেন্স করছে। আচ্ছা, এইট অফ কাপসের energy, আবার এখানে এসছে ফাইভ অফ পেন্টাকলসের energy, left out in the cold, তারপরে ওই পাস্ট energy থেকে আমি লেফট হয়ে গেলাম। তো বর্তমানে কার্ড আপনাকে অ্যাডভাইস দিচ্ছে এইট অফ কাপসের energy, আপনি যদি সামনের দিকে এগিয়ে যান, দেখুন তো যে লোকটি রয়েছে কার্ডের মধ্যে সে কিন্তু পিছনের কোনো কাপসকেই দেখছে না, পুরোপুরি এগিয়ে যাচ্ছে। তার মানে কি, আপনার যে বলেন একটা ডিরেকশন আমি পেতে চাই, সেই ডিরেকশনের দিকে যদি আপনি যান, হতেই পারে লাভের ডিরেকশন হতে পারে, বা আপনারও কোনো একটা বলে না যে ট্যাকটিক থাকতে পারে, একটা কোনো প্ল্যান থাকতে পারে, ওই জিনিসের দিকে যত বেশি আপনি এগোবেন, আপনি তো অলরেডি ম্যাগনেটাইজ হচ্ছেন। আর এন্ড অফ ডিসেম্বর দেখবেন আপনার এনার্জিটা আরও বেশি পপুলার হবে, মানুষজন হয়তো আপনার দিকে অ্যাট্রাকশন ফিল করবে। রিডিংটা পারলে সেভ করেও রাখতে পারেন, ঠিক আছে? কারণ আমি এটা বলে থাকি, ইভেন আপনারাও আমাকে অনেকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে, দিদি মানে তুমি যে টাইম ফ্রেমটা দিয়েছো সেটা ওই টাইমের থেকেও আর একটু হয়তো এগিয়ে এগিয়ে হয়ে যায়, কিন্তু রেজোনেট হয়। তো এটাই বলছি, আজকের দিনে রেজোনেট না হলেও এন্ড অফ ডিসেম্বর আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি হয়তো আপনারা যারা দেখছেন আজকের রিডিংটা, অনেকেরই এনার্জেটিক্যালি যে ব্লকগুলো ছিল, যে থাকে না যে মানে আমি খুব মানে ডামনেস নামনেস একটা ফিল করছি, ওগুলো হয়তো রিজলভ হবে। আর আপনি অনেক ক্ল্যারিটি পাবেন নিজের নিজের লাইফে, আপনি অনেক ক্ল্যারিটি পাবেন, not necessary যে পার্টনারকে নিয়ে, সেটা তো আমি আগের রিডিংয়ে বলেই দিয়েছি। আপনি নিজের লাইফে আপনার যে লাইফ পারপাসটা কি সেটা হয়তো আপনি বুঝতে পারবেন, আর নিজেকে না খুব বোল্ডনেস, অ্যাট্রাকটিভনেস আপনি নিজেও ফিল করবেন। আর এই যে এইট অফ কাপসের energy, এগুলো হলো পাস্টে আপনার পার্সন হয়তো আপনাকে চিটিং করেছে, লাইন করেছে, ডিসেপশন দিয়েছে, আপনাকে মানে অপমান করা, আপনাকে টাইম না দেওয়া, মানে যতগুলো প্যাটার্ন আপনার সঙ্গে আপনার পার্সোনাল হয়েছে, এগুলো সব একটা একটা করে কার্ড আপনাকে বলছে আপনি ওগুলো পিছনে ফেলে দিয়ে সামনের দিকে যদি ফরওয়ার্ড মুভমেন্ট করতে পারেন, ফাইভ অফ পেন্টাকলসের energy রয়েছে, ডেফিনেটলি এই যে মানুষটির জন্য আপনি রিডিং দেখছেন না, সে আপনাকে মানে এমন একটা জায়গায় দেখবে যে আপনি ছাড়া ওনার এনার্জিতে আর কেউ নেই, এরকম একটা ভাইব্রেশন। মানে উনি চাইবে যে মানে সামান্য কোনো স্মল ডিসিশনও যদি নিতে হয়, মানে খুব মানে সামান্যতম যদি কোনো কথাবার্তাও যদি উনি মনে করেন যে না আমি নিতে পারছি না, আমার পার্সনের কাছে যেতে হবে, মানে আপনাকে মেন সেন্টার করবে উনি, মানে ওনার ডেইলি লাইফে হোক না কেন বা ওনার কেরিয়ার জব, যেখানে উনি প্রবলেম ফিল করবে উনি সবার আগে আপনাকে কল দিবে, ঠিক আছে? এরকম একটা ভাইব্রেশন। কারণ ফাইভ অফ পেন্টাকলস হলো, দেখুন এটা আপনি, এটা আপনার পার্সন। কার্ড বলছে যদি আপনি কুইন অফ ওয়ান্সের এনার্জিতে নিজেকে ধরে রাখতে পারেন আর এইট অফ কাপস যা কিছু প্রবলেম হয়েছে সেগুলোকে যদি let go করতে পারেন, একটা শিফটিং energy আপনাদের এনার্জিতে আসবে, মানে আপনার নিজস্ব লাইফে আসবে।
সরি, আপনার নিজস্ব লাইফে আসবে। আর তখনই আপনার যে পার্সন রয়েছে ও শুধু এটাই ভাববে যে না, যাকে ভালোবাসতাম, যার এনার্জির সাথে আমি এত খেলা করেছি, সে এখন আমাকে ছেড়ে অন্যদিকে চলে যাচ্ছে। মানে কি অটোমেটিক্যালি তখন আপনার পার্সন আপনার দিকে আসবে। ওকে, আর এখানে একটা কার্ড মিসিং করে গেছিলাম, Knight of Swords. Knight of Swords হলো definitely rushing towards you, rush মানে আপনার দিকে ছুটে আসছে, ঠিক আছে? এরকম একটা ভাইব্রেশনের মধ্যে এন্ড অফ ডিসেম্বর হয়তো আপনাদের লাভ লাইফে স্পেশালি যে মানুষটির জন্য আপনি রিডিং দেখছেন তার সঙ্গে আপনার হতে চলেছে। ওকে, তো কার্ড আপনাকে একটাই অ্যাডভাইস দিচ্ছে, যদি আপনি নিজেকে ম্যাগনেটাইজ করতে পারেন, মানে নিজের aura কে যদি আপনি ক্লিন করতে পারেন, ঠিক আছে? কার্ডের ভাইব্রেশন আমি সবসময় ঠিকঠাকই বলি, কিন্তু আপনাদের যে ওই অ্যাকসেপ্টেন্সের যে এবিলিটি থাকে না, যে মানে ব্লক নিয়ে বসে আছেন, সেগুলো রিমুভ করেন না বলেই আপনার ভাইব্রেশনটা সব মাথার উপর দিয়ে চলে যায়। লাস্ট রিডিংও আমি তাই বলেছি। Okay, Three of Cups, Three of Cups হলো রিইউনিয়ন, সেলিব্রেশন। আমি এন্ড অফ ডিসেম্বর বললাম, দেখুন ক্রিসমাসে হয়তো কিছু একটা হতেই পারে, বা হ্যাপি নিউ ইয়ারে যে ইভেন্টসগুলো হয় সেখানেও হয়তো কিছু একটা হতে পারে। বিউটিফুল energy, কুইন অফ পেন্টাকলসের energy এসছে, are the এমপ্রেসের energy, R last একটা নাইন অফ পেন্টাকলস। হ্যাঁ, তো কার্ড আপনাকে এটাই অ্যাডভাইস দিচ্ছে যে আপনি নিজের যে energy রয়েছে, ডেফিনেটলি energy, কারণ Nine of Pentacles strong energy, the এমপ্রেসেরও খুব হাইলি মানে demanding energy, Queen of Pentacles হলো ডাউন টু the আর্থ। এই তিনটাই হলো ডিম্যান্ডিং energy, সফটনেসের energy, মানে হাইলি ভ্যালুয়েবল একজন ওম্যান বা ম্যান ডাজন্ট ম্যাটার। এই এনার্জিতে ডেফিনেটলি কার্ড আপনাকে আসতে বলেছে। আপনি যখন এগুলো নিজের মধ্যে কাল্টিভেট করবেন না, মানে নিজের মধ্যে এগুলো আপনি যখন তৈরি করবেন বা নিজেকে ওই ভাইব্রেশনে আপনি নিয়ে যাবেন, ইউনিয়ন তো আপনাদের ডেফিনেটলি হবে, কারণ এখানে থ্রি অফ কাপসের energy এসছে। ওকে, আচ্ছা, তো আমি ট্যারো থেকে আর কোনো গাইডলাইন দিচ্ছি না, যেটুকু আমার রিডিংয়ে বলার আমি অলরেডি ডান। এবার দেখব লাভ রিলেশনশিপ ট্যারো থেকে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে। আপনারা খেয়াল করেছেন আমি কালকে থেকে এই গোলাপ ফুলেরটা নিয়ে বসছি। যাই হোক, এটা আমাকে আমার বাবা গিফট করেছে। যাই হোক, দেখবো যে লাভ রিলেশনশিপ ট্যারো থেকে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে। Okay, King of Swords, honest and discipline love, King of সোর্সের energy. আপনি যত বেশি ক্ল্যারিফিকেশন নিজের লাইফে নিয়ে আসবেন, ততই আপনি বুঝতে পারবেন যে আপনার পার্সনও আপনার সাথে এনার্জেটিক্যালি হাই ভাইব্রেশনে উনি ডিল করছে। কারণ King of Swords honest and discipline, মানে কিং অফ সোর্স মানে কি বলুন তো, মানে যেটা আমি ফিল করছি সেটাই আমি বলছি। হয়তো এরকমও হতে পারে আপনারা টেকেন ফর গ্র্যান্টেড হয়ে আছেন, নিজের অনেস্টিটা আপনি বলতেই পারেন না। তো আপনি যখনই এই যে এই এনার্জিটা, কুইন অফ পেন্টাকলস, তারপরে এমপ্রেসের energy, নাইন অফ পেন্টাকলস, একটু আগে যেটা বললাম, এটা যখনই আপনি ম্যাচ করাবেন নিজের এনার্জির সঙ্গে, ডেফিনেটলি এই পার্সনটাই আপনার দিকে তখন আসবে, আর একটা অনেস্ট একটা লাভের ভাইব্রেশন আপনার সাথে আপনার পার্সনের তৈরি হবে।
আচ্ছা, আর last but not least, seven of চ্যারিয়টের energy, determined and successful love, beautiful energy. আচ্ছা, এখানে কার্ডের ভাইব্রেশন হলো একজন ওম্যান, সে কারের উপরে বসে আছে, আর যে ম্যান রয়েছে সে তাকে মানে রানীর মতন নিয়ে যাচ্ছে। তা আমি একটু আগেই বললাম, আপনার energy যখন ক্লিয়ার হবে, আপনার স্পেসিফিক পার্সনই দেখবেন আপনাকে পূজা করবে, ওয়ার্শিপ করবে। যাই হোক, সেভেন অফ চ্যারিয়টের নাম্বারটাই হলো 7। 7 সবসময় ফরওয়ার্ডের নাম্বারকে বোঝানো হয়। কার্ড জাস্ট বলছে আপনি নিজের বিউটিফাই, ম্যাগনিফাই অরাটাকে আপনি তৈরি করুন, ঠিক আছে? নিজেকে প্রিপেয়ার করুন, কিসের জন্য? নিজের সেলফ গ্রোথের জন্য প্রিপেয়ার করুন, তখনই দেখবেন আপনার পার্সন আপনার দিকে আসছে। তাই হোক, তো কার্ডের energy সত্যি বলছি আমার তো খুব ভালো লেগেছে। আমি প্রে করছি আপনাদেরও যেন এই এনার্জিগুলো আসে। তবে একটাই কথা বলার আছে, ব্লক নিয়ে বসে থাকবেন না। আমরা ডেইলি মান্থলি ওয়াইজ হিলিং ক্লাস করি, আপনারা ডেইলি আমার রিডিংয়ে শোনেন, হিলিং ক্লাস জয়েন করুন। হিলিং ক্লাসে দেখবেন আপনাদের যে প্রবলেমগুলো ছিল সেগুলো রিজলভ হবে, আপনি ক্ল্যারিটি পাবেন যে কেন আপনার পার্সন আপনাকে এতটা কষ্ট দিয়েছে, কেন আপনি বারবার করে থার্ড পার্টি রিলেশনশিপ অ্যাট্রাক্ট করেন, মানে ওয়াই। অনেকেই থাকে দিদি বলে, দিদি আমি কেন? কারণ তুমি তোমার প্যাটার্ন ব্রেক করতে পারো না। আমরা হিলিং ক্লাসে এই প্যাটার্নটাকে ব্রেক করা শেখাই, ঠিক আছে? বিশেষ করে যারা বিলো 25 যারা ভাই বোনেরা রয়েছে তাদেরকেও দেখি অনেকেই এসেছে হিলিং ক্লাসে জয়েন করতে পার্টিকুলার কোনো পার্সনকে নিয়ে। তাই আমি সবসময় বলি তুমি কেরিয়ারের দিকে ফোকাস করো, ওই পার্সন তোমারই আছে, ও উপযুক্ত টাইমে তোমার কাছেই আসবে। আর যারা অলরেডি ম্যারিড হয়ে মানে প্রবলেম থার্ড পার্টি রিলেশনশিপে ডিল করছেন বা হাজব্যান্ড পরক্রিয়া করে বেড়াচ্ছে বা any kind of problem, please হিলিংয়ের দ্বারা সব কিছু মানে সব কিছু রিজলভ হয়। শুধুমাত্র যে লাভ রিলেশনশিপ সেটা নয়, আমি এটা এক্সাম্পল দিই এর জন্যই, কারণ আমার চ্যানেলটা লাভের উপরে বেস করে রয়েছে। আপনার মানি ইনকাম সোর্স, মানির জন্য যদি কোনো ডাউট থাকে প্লিজ কমিউনিটি পোস্টে গিয়ে দেখবেন। আমি লাস্ট যে পোস্টটা করেছি একজন দাদারই করেছি, উনি একজন খুব বড় মাপের বিজনেসম্যান। যাই হোক, তো যাদের মানি ইস্যু রয়েছে, যাদের জব কেরিয়ারে প্রবলেম রয়েছে, মানে পার্টিকুলার কোনো ডিরেকশন আপনি পেতে পারছেন না, তার জন্য হিলিং আপনার জন্য খুব বেস্ট। আর প্রতিটা হিলিংয়ের সেশনে ওই ক্লাসগুলো রেকর্ডেড ফর্মে আপনাকে দেওয়া হয়। আর প্লাস এই ডিসেম্বরের ব্যাচ থেকে আমার একটা রেজলিউশন রয়েছে, আমি নিউ ব্যাচের জন্য নিউভাবে ভিডিও বানাবো, যেগুলো আপনি বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারবেন। ওকে, তো যারা এখনও ভাবছেন জয়েন করবেন কি করবেন না, করতে পারেন, কারণ এমন কোনো হিউজ মানি আমরা ডিমান্ড করি না, মাত্র 999 টাকা, 999 ইন্ডিয়ান মানি, ঠিক আছে? আপনারাই ভেবে দেখুন তো, বাইরে ঘুরতে গেলেই একটা মানে ব্র্যান্ডেড লিপস্টিক কিনতে গেলেই তো সে টাকাটা চলে যায়। তো এই টাকাটা আপনি হিলিংয়ে খরচা করুন, দেখবেন আপনার যে ব্লকগুলো রয়েছে সেগুলো রিমুভ হবে। আর হিলিং খুব ডিভাইন একটা পাওয়ারফুল টেকনিক, যদি আপনি ঠিকঠাক করে আমরা যেভাবে গাইড করব করতে পারেন, তো আপনি নিজেই নিজের ব্লকটা রিমুভ করতে পারবেন। ওকে, আর সবথেকে বড় কথা হলো হিলিং পুরো সায়েন্টিফিক্যালি ওয়েতে আমরা করাই। আপনার যে নার্ভাস সিস্টেম, আপনার যে ব্রেন, আপনার যে সেল, সেগুলো আপনার অ্যালাইনমেন্টে আসে। আর যখনই এগুলো আপনার অ্যালাইনমেন্টে আসবে, আপনার যেটা ডিজায়ার সেটা অটোমেটিক্যালি আপনি অ্যাট্রাক্ট করতে পারেন। ওকে, তো যাই হোক, রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আর প্লিজ হিলিং জয়েন করুন, 26, 27, 28 ডিসেম্বরে 3 দিন করানো হবে, ভারতীয় সময় রাত 9টা। আর আরেকটা পৃথিবীর যে কোনো কর্নার থেকে, যে কোনো কান্ট্রি থেকে আপনি আমাদের হিলিং সেশনে জয়েন করতে পারেন। সো বসে না থেকে heal yourself. Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।